হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স ছাপ্পান্ন দিন। তো মুরগিগুলো রেডি হয়ে গেছে, কিন্তু দাম একটু কম দেখে বিক্রি করতেছি না। কিন্তু যাই হোক, গরমও অতিরিক্ত গরম পড়া শুরু করছে, তো এই গরমের মধ্যে মুরগিগুলো রাখা যাবে না। তো প্রতিদিন দু একটা করে স্টক করলে অবস্থা খারাপ, তো দামও কম, আবার স্টক করে মরলে সমস্যা। তো মুরগিগুলো আমি সেল দিয়ে দিব, তো দাম কম হলেও কিছু করার নাই, তো অবস্থা খারাপ। তো যাই হোক, মুরগিগুলো সেল করে দিব দু একদিনের মধ্যে, কারণ মুরগিগুলো মারা যাইতেছে দু একটা করে, স্টক করতেছে, প্রচুর গরম। তো এই গরমের মধ্যে আসলে মুরগিগুলা টিকতে পারতেছে না। তো ফ্যান ছাড়া আছে, তারপরেও বেকায়দা ব্যবসা গরম। তো আর আমার মুরগির ওজনও হয়ে গেছে, তো ওজনটা আবার বেশি হয়ে গেলেও সমস্যা, তো এই জন্য মুরগিগুলা বিক্রি করে দেব, আর রাখবো না। তো আপনাদের যাদের সোনালি অথবা ব্রয়লার মুরগি আছে বিক্রি করে দিতে পারেন, কারণ দাম বাড়ার কোনো সিস্টেম দেখতেছি না সামনে। আর প্রচণ্ড গরম, তো এই গরমের মধ্যে আসলে মুরগিগুলোও রাখা দুষ্কর হয়ে যাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার শেডে, তো এখানে পনেরোশো মুরগি আছে সোনালি। প্রচুর গরম, তো এই গরমে আসলে মুরগিগুলো রাখা একদম ঝামেলা। তো তারপরেও মুরগিগুলাকে আপনারা একটু সুস্থ রাখতে হলে অবশ্যই মুরগিকে ফ্রেশ পানি দিবেন, প্রতিদিন তিনবার করে পানি দিয়ে দিবেন। এবং আপনারা যদি পারেন তাহলে মুরগিকে স্যালাইন দিতে পারেন। স্যালাইন দিলে মুরগির শরীরটা ঠান্ডা থাকবে এবং মুরগির তেমন সমস্যা হবে না। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।